নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। ১৯৭০ সালের ১৭ই মার্চ বর্ধমানের তেলমারুইপাড়া সংলগ্ন এলাকায় খুন হয়েছিলেন একই পরিবারের দুই ভাই সহ পরিবারের এক গৃহশিক্ষক, যা রাজনৈতিক ইতিহাসে সাঁইবাড়ি হত্যাকাণ্ড নামে পরিচিত। জানা যায়, সেদিন সিপিএমের একটি মিছিল থেকে সাঁইবাড়িতে আক্রমণ করা হয়েছিল। এই ঘটনায় নিহত হন দুই ভাই মলয় সাঁই ও প্রণব সাঁই। একই সঙ্গে মারা যান গৃহশিক্ষক জিতেন রায়। অভিযোগ, পরবর্তী পর্যায়ে ১৯৭২ সালের ১২ই জুন এই পরিবারেরই সন্তান নবকুমার সাঁইকেও হত্যা করা হয়েছিল। অভিযোগের আঙুল ওঠে এই সিপিএমের দিকেই। এদিকে সাঁইবাড়ি হত্যাকাণ্ডকে স্মরণে রেখে প্রতি বছর বর্ধমানের সাঁইবাড়ি প্রাঙ্গণে নিহত শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবছরও এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, প্রাক্তন বিধায়ক তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক উজ্জ্বল প্রামাণিক, প্রবীণ তৃণমূল নেতা প্রণব চ্যাটার্জি প্রমুখ। শহীদদের প্রতিকৃতিতে মাল্যদান করেন মন্ত্রী স্বপন দেবনাথ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। স্বপন দেবনাথ বলেন, সারা দেশে এই ধরনের নরকীয় হত্যাকাণ্ড খুব কম দেখা গেছে। এই ধরনের একটি ঘটনার কথা শুনে সেই সময় ছুটে এসেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। তিনি বলেন, এই ধরনের পৈশাচিক ঘটনার বিষয় আজকের প্রজন্ম সেভাবে অবহিত নন, তাদের কাছেও এই ঘটনার কথা তুলে ধরা দরকার। সিপিএমের পরবর্তী ৩৪ বছরের শাসনকালেও বহু কংগ্রেস কর্মী সিপিএমের হাতে খুন হয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস দল গঠন করার পর তৃণমূল কর্মীদেরও খুন হতে হয়েছে সিপিএমের হাতে। আজ সেই দিনের পরিবর্তন ঘটেছে।
এবং পৈশাচিক হত্যাকাণ্ডের ঘটনা আর নেই বলা যেতে পারে। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছুটে এসেছিলেন ৭০ সালের ১৭ই মার্চ। এক বছর পরে যখন কমিশন হয়, খণ্ডঘোষের গ্রামে নবসাহেব খুন হয়েছিল। সেই তাদের প্রতি শ্রদ্ধা আমরা নিবেদন করি প্রতি বছর। এবারও আমার একটা আবেদন আছে, সন্ত্রাস কিংবা অত্যাচার এবং পৈশাচিক হত্যাকাণ্ড যেগুলো গায়ে কাঁটা দিয়ে ওঠে, ইতিহাস নূতন প্রজন্ম অনেকে কিন্তু এখনো অনুভব করতে পারে। এটা হচ্ছে আমি নিজে ব্যক্তিগতভাবে তখন সেকেন্ড ইয়ারের ছাত্র, এবং তারই আন্দোলন যখন তৈরি হয়, স্মরণ করতেই হয় তাদের। ছাত্র যুব দিয়ে শুরু হলো। কলকাতার বুকে প্রিয়রঞ্জন দাস মুন্সী, সুব্রত মুখার্জির আন্দোলনটা শুরু করেছিলেন। বর্ধমান জেলাতে প্রদীপ ভট্টাচার্য ইসলামের আন্দোলন শুরু পরে পরিবর্তন এসেছে, তাদেরকেও আমি স্মরণ করি এর সঙ্গে সঙ্গে। এটা অনেক রক্ত ঝরাতে হয়েছে, অনেক কিছু হয়েছে। আর এই বর্ধমান জেলাতে এখানে খুদুরা আছেন, একটা মনে করে দিতে চাই, মনে পড়ে গেল। আমি প্রথম একটা ছাত্র পরিষদের সম্মান করি ছাত্র, প্রচণ্ড বৃষ্টির মধ্যে খুদুরা গেছি, কোথায় গেল, প্রচণ্ড বৃষ্টি, কিন্তু সেদিন কিন্তু সেই দিনগুলোর কথা মনে পড়ে যায় যে আজকে এখানে সবাই এসেছেন। আমি আবার শ্রদ্ধা জানাই।
উজ্জ্বল প্রামাণিক বলেন, সাঁইবাড়ি হত্যাকাণ্ড চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল সিপিএমের আসল চরিত্র। যে নরকীয় ঘটনা সেদিন ঘটেছিল তা জেনে শিউরে উঠতে হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় এই শহীদ পরিবারদের পাশে থাকার কথা বলেছেন, শহীদদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করার কথা বলেছেন। এখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ১৭ই মার্চ শহীদ দিবসে প্রতি বছর এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। পূর্ব বর্ধমান জেলার কালনা শহরে উদীচীর উদ্যোগে শহরের সমস্ত সাংস্কৃতিক সংগঠনকে নিয়ে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল। ১০৮ শিব মন্দির থেকে ভোর ৫:৩০টায় শোভাযাত্রা শুরু হয়ে কালনা মহিষমর্দিনী হাই স্কুলের মাঠে পৌঁছায়। সেখানে সারাদিন ধরে তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলতে থাকে। একই সঙ্গে চলে আবির খেলা। আয়োজকদের মধ্যে অন্যতম অসীমা তালুকদার সহ শহর ও শহরের বাইরের বিভিন্ন মানুষ এদিন উপস্থিত ছিলেন। অন্যদিকে শ্রীরামপুরের দূরের বলাকার অধ্যক্ষা দোলা মজুমদার শ্রীরামপুর ব্লক অফিসের আম্রপুঞ্জ এক ঝাঁক শিল্পীদের নিয়ে অনুষ্ঠান করেন। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেখানে দোল এবং বসন্ত উৎসব উদযাপন করা হয়। পারুলিয়া আনন্দলোক অত্যন্ত মনোজ্ঞ পরিবেশে বসন্ত ঝান্ত টপিক উৎসব উদযাপন করে। একইভাবে বিদ্যানগর ময়ূরী নৃত্য শিক্ষা কেন্দ্রেও তাদের বসন্ত উৎসব উদযাপন করে খালবিল উৎসব প্রাঙ্গণের আম্রকুঞ্জে। পরীক্ষিত বালা, বিপ্লব পাল সহ বিশিষ্ট জনেরা সেখানে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন ময়ূরী নৃত্য শিক্ষা প্রাঙ্গণের অধ্যক্ষা মৌমিতা মণ্ডল। সুরমেলা শ্রীরামপুর তারাও এবছর অত্যন্ত মনোরম পরিবেশে বসন্ত উৎসবের আয়োজন অধ্যক্ষা চম্পা দে সহ বিশিষ্টজন সেখানে উপস্থিত ছিলেন। সব মিলিয়ে এবারের দোল উৎসব এক অন্য মাত্রা এনে দেয়। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।